মোদিকে হারিয়ে বাংলায় 100 দিনের কাজ পেরালেন মমতা। ভোটের আগে এটা কিন্তু সব থেকে বড় চাল মমতা ব্যানার্জির কাছে। দিল্লি ভেবেছিল ফান্ড বন্ধ করে বাংলা হাঁটু গেড়ে বসে যাবে, কিন্তু মমতা জানেন, মমতা বিশ্বাস করতেন এবং মমতা বলেছিলেন বসবো না লড়বো। তারপর যেটা ঘটলো সেটা কোর্টরুম নয়, রাজনীতির বোর্ডে একদম চেকমেট। কারণ মোদি সরকার ফান্ড আটকে রেখেছিল 100 দিনের কাজের, আর Supreme Court এখন বলছে দিল্লি ফান্ড রিলিজ করো। দেখুন, বাংলা জিতেছে শুধু আদালতে নয়, আবেগে, ন্যারেটিভে এবং ভোটের কৌশলে।
যেটা কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছিল যে 1 আগস্ট থেকে 100 দিনের কাজের টাকা দিতে হবে, সেই এসএলপি ডিসমিস করে দিয়েছে। 30 সেকেন্ডও টাইম নেয়নি। এই যে কেন্দ্রীয় সরকার এবং বিজেপির নেতারা যা অসাংবিধানিক কাজ করেছে বাংলার মানুষের স্বার্থের বিরুদ্ধে, যে আজ তা প্রমাণিত।
আজ সত্যবচনের এই এপিসোডে আমি আলোচনা করব Mamata Banerjee সেই জয়, সেই ন্যারেটিভ, সেই মাঠে ময়দানে দাঁড়িয়ে থাকা লড়াই, যে লড়াইয়ের আঁচ, যে আবেগের আঁচ দিল্লিতে দাঁড়িয়ে বিজেপি কোনোভাবেই টের পায়নি।
আপনারা 100 দিনের কাজ বন্ধ করে দিয়ে কি ভেবেছিলেন বাংলা করতে পারে না? বিজেপির চক্রান্ত তো চলছে, নির্বাচন কমিশনের ষড়যন্ত্র চলছে।
আর বাংলায় যারা বিজেপির নেতারা রয়েছেন তাদের সাথে মাঠের ময়দানের কানেকশন কথা না বললেই অনেক ভালো, কারণ তারা সোশ্যাল মিডিয়ায়, তারা টিভির স্ক্রিনে যতটা বিপ্লবী, মাঠে দাঁড়িয়ে তাদের কোথাও কোনো দেখা যায় না। কারণ আজকের দিনে দাঁড়িয়ে বিগত কয়েক বছর ধরে যে ইস্যু পশ্চিমবঙ্গের মাটিতে ঘুরে বেড়াচ্ছে, আপনারা আজকে একটা জিনিস চিন্তা করুন, আজ থেকে প্রায় মোটামুটি ধরুন 15-16 বছর আগে বা আরেকটু পিছিয়ে 17-18 বছর আগে, সেই দিনের কথা চিন্তা করুন, Mamata Banerjee বিরোধী দলনেত্রী, ঠিক আজকের এই ইস্যুগুলো তার হাতে এসছে। তিনি কিভাবে মাঠে ময়দানে দাঁড়িয়ে লড়াই করতেন, সেই লড়াই কোথায়? কোথাও নেই। কারণ বিজেপি মনে করে দিল্লির ক্যারিশমায় পশ্চিমবঙ্গে ভোটে জিতবেন, বাংলার ভোটে জেতা যায় না এইভাবে। সারা ভারতবর্ষের অন্যান্য জায়গায় জেতা যেতে পারে, সেখানে রেজাল্ট পেয়েছে বিজেপি, কিন্তু বাংলার মাটিতে জিততে গেলে বাংলার মতো করে বাংলার মানুষের হয়ে বাংলার মাটির ধুলোতে দাঁড়িয়ে রাজনীতি করতে হয়, সেখানে দাঁড়িয়ে লড়াই করতে হয়, মার খেতে হয়। বিজেপি মার খেলো কোথায়? আজকে চিন্তা করে দেখুন তো, তৃণমূল কংগ্রেস যখন বিরোধী দলে ছিল তখন সিপিএম যেভাবে মেরেছে, যেভাবে অত্যাচার করেছে, যেভাবে গ্রামের পর গ্রাম ছাড়া করে দিয়েছে, তবুও কিন্তু আবেগের মধ্যে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে সামনে রেখে মানুষ বুক চিতিয়ে লড়াই করেছে, তার রেজাল্ট কিন্তু আজকে পাওয়া যাচ্ছে। কারণ আজও পর্যন্ত পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে লড়াইয়ের অন্য নাম কিন্তু Mamata Banerjee, আবেগের অন্য নাম কিন্তু Mamata Banerjee, মানুষের ফিলিংয়ের অন্য নাম কিন্তু Mamata Banerjee. যেখানে কোনো সমস্যা হচ্ছে Mamata Banerjee কিন্তু আজও সেখানে কিন্তু দৌড়ে চলে গেছেন। আজকে তিনি তৃণমূল সুপ্রিমো, আজকে তিনি মুখ্যমন্ত্রী, আজকে তিনি প্রধান ক্ষমতার অধিকারী, আবার পাশাপাশি আজকে তিনি কিন্তু বিরোধী দলেরও নেত্রী। কারণ বিরোধী দলের যে কাজ করা উচিত সে কাজটা তিনি নিজে করেন। তাই সত্যবচনে আজকে আমি আলোচনা করব, যেটা চোখে দেখা যায় সেটা রাজনীতি নয়, যেটা চোখে দেখতে পাই না সেটাই কিন্তু রাজনীতি। তাই সেই সমস্ত ন্যারেটিভ নিয়ে আজকে আলোচনা করব সত্যবচনে, যেখানে আমরা সত্য কথা বলি, কোনো ন্যারেটিভ তৈরি করি না। দেখুন, দিল্লির সহজ তত্ত্ব কি ছিল? বাংলায় করাপশন হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, তাই ফান্ড বন্ধ করো। দেখুন, শুনতে এই যুক্তিটা অত্যন্ত দারুণ। বিভিন্ন সময় আমাদের ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামন একদম সংসদে দাঁড়িয়ে বলেছেন, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে বলেছেন, বিভিন্ন প্রেস মিটে বলেছেন। তার কথার মধ্যে কোথাও অযৌক্তিক কথা নেই, কথাটা সত্যি। কিন্তু বাস্তবের মাটিতে কি দাঁড়িয়ে, ধরুন 2 বছর ধরে, 2 বছরের বেশি ধরে বীরভূম, বাঁকুড়া, জলপাইগুড়ি, এই যে প্রান্তিক মানুষরা দীর্ঘদিন ধরে কাজ করে, খেটে খায়, এই 100 দিনের কাজের ওপর দাঁড়িয়ে তাদের সংসার চলে, পেটের ভাত চলে। সেই মানুষগুলো দীর্ঘদিন ধরে কাজ করলো, কোনো টাকা পেল না। রাজনীতি যখন অন্যের পেটের ভাত বন্ধ করে না, তখন সেটা শুধু রাজনীতি বা প্রশাসন নয়, ওটা কিন্তু প্রতিশোধের রাজনীতি হয়ে দাঁড়ায়। আর Mamata Banerjee এই প্রতিশোধকেই বানিয়ে ফেললেন প্রতিরোধের প্রতীক, যেটাতে তিনি মাস্টার মাইন্ড। তৃণমূল দেখুন চুপ করেছিল না, ওরা কোর্টে গিয়ে কি বলল? এটা অধিকার, কারোর অনুগ্রহ নয়। সুপ্রিম কোর্টও তাই একদম সোজা বলল, তুমি করাপশন প্রমাণ করো, কিন্তু পুরো রাজ্যের পেমেন্ট আটকে রাখার অধিকার তোমার নেই। এই এক লাইনের রায়েই Mamata Banerjee পেলেন রাজনৈতিক অক্সিজেন,
যেটা কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছিল যে 1 আগস্ট থেকে 100 দিনের কাজের টাকা দিতে হবে, সেই এসএলপি ডিসমিস করে দিয়েছে। 30 সেকেন্ডও টাইম নেয়নি। এই যে কেন্দ্রীয় সরকার এবং বিজেপির নেতারা যা অসাংবিধানিক কাজ করেছে বাংলার মানুষের স্বার্থের বিরুদ্ধে, যে আজ তা প্রমাণিত।
যেটা দিল্লির লোকেরা নিজের হাতেই সেটা তুলে দিলেন তাদের মমতা ব্যানার্জিকে। কারণ Mamata Banerjee অপরচুনিটি নিতে জানে এবং অপরচুনিটিকে গেম বানাতে জানেন। আর এখন এখানেই আসল মজা, কারণ দিল্লি ভেবেছিল যে ফান্ড যদি বন্ধ করি তৃণমূল বেকায়দায় পড়ে যাবে, কিন্তু তারা জানে না আসলে Mamata Banerjee সম্পর্কে হোমওয়ার্ক জানি না কতটা তারা করে, কিন্তু এই ফান্ড বন্ধই মমতা ব্যানার্জিকে একটা নতুন চরিত্রে তৈরি করলেন, জনতার অ্যাভিয়েটর, জনতার রক্ষাকর্তা, যিনি দিল্লির প্রতিটি বঞ্চনার কে টপকে বাংলার মানুষের পাশে দাঁড়ান। আর এই বিজেপির হাতে তৈরি হলো মমতা 2.0, যেটা আগের থেকেও দৃঢ়, আবেগী এবং আরও বেশি জননেত্রী। কারণ এখন বিভিন্ন জায়গায় ন্যারেটিভ তৈরি হচ্ছে, পোস্টারে লেখা হচ্ছে দিদি কাজ ফেরত দিলেন যেটা দিল্লি কেড়ে নিয়েছিল। এটা কোনো স্ক্রিপ্ট নয়, এটা গ্রামীণ বাস্তবতা থেকে জন্ম নেওয়া একটা ইমোশনাল বন্ডিং। আজকে যান মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, বর্ধমানের প্রত্যন্ত অঞ্চলে মানুষ বলছে, ভাবতে শুরু করেছে, বিশ্বাস করছে দিদি জিতে দিল্লিকে হারিয়ে সেই টাকা নিয়ে এসেছে। আর এই রায় তাদের কাছে কোর্টের রায় নয়, এটা মমতার লড়াইয়ের পুরস্কার। মনরেগার এই যে টাকা যেমন কর্মসংস্থানের জন্য জরুরি, তেমনি ঠিক এই রায়টা এখন আত্মসম্মানের প্রতীক হয়ে গেছে। আর বিজেপির বিরুদ্ধে এই আবেগকে আমি আপনাদের বলে রাখছি, কেউ থামাতে পারবে না। এর ন্যারেটিভ হাজার চেষ্টা করেও বিজেপি কিন্তু ঠিক করতে পারবে না। বিজেপি কিন্তু পারলে করতে পারতো অনেক দিন ধরেই, কিছু ফান্ড ছেড়ে ডাইরেক্ট টাকা দিয়ে যেগুলো হয়ে গেছে স্কিম সেগুলোকে, বা যেগুলো করাপশান হয়েছে সেই অবধি স্টপ করে বাকি নতুনভাবে তারা কিন্তু নতুন করে মানুষের পাশে দাঁড়িয়ে টাকা দিতে পারতো, কিন্তু তারা সেটা করলো না। তারা বুঝতে পারলো না যে তারা কতটা ভুল করে ফেললো, নিজেদেরকে কোথায় পিছিয়ে ফেললো। প্রবলেমটা কাদের হলো জানেন? প্রবলেমটা হলো যারা মাঠে ময়দানে দাঁড়িয়ে এই ছোট ছোট বিজেপির কর্মী, যারা বিভিন্ন পাড়ায় বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে অন্তত বিজেপির পতাকা আটকায়, একটা অন্তত মিটিং মিছিল করে, কোথাও না কোথাও স্লোগান দেয়, আজকে তাদের ওপর কিন্তু চাপ বাড়লো, মানুষের রাগ তাদের ওপর কিন্তু গিয়ে পড়ছে এবং পড়তে বাধ্য। আগামী দিনে তারা পতাকা ধরতে পারবে কিনা, একটা কোনো কথা বলতে পারবে কিনা সন্দেহ রয়েছে। কারণ দেখুন, প্রথম কথা হচ্ছে পশ্চিমবঙ্গের যে নেতারা, যতই আপনি আমাকে যাই কিছু বলুন, যত কিছু করুন, আর যাই হোক, বিরোধী তৃণমূল কংগ্রেস নয়। কারণ বিরোধী অবস্থায় তৃণমূল কংগ্রেস যে লড়াই দিয়েছে সিপিএমের এগেনস্টে, বাম জমানার এগেনস্টে, 34 বছরের জগদ্দল পাথরকে উকড়ে ফেলে দিতে পেরেছে, কিন্তু একদিনে হয়নি। বারবার ভাবুন, Mamata Banerjee, আপনারা যারা একটু প্রাচীন যারা জানেন, Mamata Banerjee 1993 সালের বামফ্রন্টের মৃত্যু ঘণ্টা তৈরি করেছিলেন ময়দানে। তারপর থেকে তিনি কিন্তু বাম বিরোধী একটা মুখ তৈরি করেছিলেন। 98 সালে তৃণমূল কংগ্রেস 1 জানুয়ারি তিনি তৈরি করলেন। 99 সালে ভোট এলো, প্রথম ভোটের ময়দানে 6টা কি 7টা সিট পেয়েছিলেন দিল্লির নির্বাচনে। তারপরে দেখুন একটার পর একটা ক্রোনোলজি, 2001 হয় এবার নয় নেভার, মুছে গেলেন। 2006 উল্টে দিন পাল্টে দিন, মাত্র 30টা সিট, 29টা সিট হয়ে গেছিল। ভূপেন শেঠ মারা যাওয়ার পর বনগাঁতে সৌগত রায় দাঁড়িয়ে সেখানে 30টা সিট করেছিল। আর তার আগে 2004 মাত্র একটায় পরিণত হয়েছিল, খালি Mamata Banerjee জিতেছিল, আপনারা সবাই জানেন। কিন্তু সেইখান থেকে বাউন্স ব্যাক করে এসেছিলেন। মাঠের লড়াই থেকে তৃণমূল কংগ্রেস একটা যেদিন ছিল সেদিনও কিন্তু তারা মাঠের ময়দান থেকে সরে আসেনি। মার খেয়েছে, মার সহ্য করেছে, আবার উঠে দাঁড়িয়েছে, আবার আন্দোলন করেছে, কারণ তাদের সামনে আবেগের নাম ছিল Mamata Banerjee. আজকে সেখানে আবেগ কোথায়? কাকে দেখে মানুষ, বিজেপি কর্মীরা নিজেদেরকে প্রমাণ করবে? দিল্লিতে মোদি, অমিত শাহ, তারা বহু দূরে, তাদের সাথে বাংলার শিকড়ের কোনো সম্পর্ক নেই। পশ্চিমবঙ্গের সেই লড়াইয়ের মুখ কোথায়? কেউ নেই আজ অব্দি। শুধু ন্যারেটিভ তৈরি করে, শুধু সোশ্যাল মিডিয়ায় প্রচার করে, শুধু দিল্লির ওপর ভরসা করে পশ্চিমবঙ্গে যে ভোটে জেতা যায় না, লড়াই করা যায়, একটা অন্তত একটা নেগোসিয়েশনের মাধ্যমে বিরোধী দল হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করা যায়, বামফ্রন্টের ভোট কেটে নিজেদের ভোট জেতা যায়, ওইটুকু। কিন্তু ক্ষমতায় আসা যায় না। ক্ষমতায় আসতে গেলে বাংলার মানুষের সাথে থাকতে হবে, বাংলার মানুষের পাশে থাকতে হবে। আর প্রত্যন্ত অঞ্চলে, প্রান্তিক অঞ্চলে যে খেটে খাওয়া বিজেপির নেতারা রয়েছে, মানে কর্মীরা রয়েছে, যারা প্রতিদিন মার খাচ্ছে, তাদের পাশে দাঁড়াতে হবে। কোথায়? আজকে ভাবুন, চিন্তা করুন, আজ থেকে 15-20 বছর আগে এই যে ইস্যু আজকে পশ্চিমবঙ্গে একটার পর একটা হচ্ছে, আজকে যদি বিরোধী দলনেত্রী Mamata Banerjee থাকতেন, আজকে আরজিকরের ঘটনা বলুন, আজকে দুর্গাপুরের ঘটনা বলুন, বিভিন্ন আরও প্রচুর ঘটনা, প্রচুর ঘটনা, কিংবা ধরুন শিক্ষক স্ক্যাম বলুন, যে কোনো ক্ষেত্রে বামফ্রন্টের সময় ছোট্ট ছোট্ট আন্দোলনকে তিনি কিন্তু একদম মহিরুয়ের জায়গায় দাঁড় করিয়েছিলেন। আজকে সেটা কোথায় নেই, কারণ মার খেতে জানে না। রাজনীতি করতে গেলে পিঠে মার খেতে হয়, লড়াইয়ের ময়দান ছেড়ে পালালে হয় না। সেই মার খাওয়া কর্মীদের অভাব, কারণ কর্মীরা মার খেতে পারে, কিন্তু তার সামনে আদর্শ কোথায়, যাকে সামনে রেখে সে মরতে পর্যন্ত প্রস্তুত। যে শহীদ হয়েছিল 13 জন, তারা কিসের জন্য শহীদ হয়েছিল লালবাজার ঘেরাওতে? Mamata Banerjee কে সামনে রেখে। সেই আবেগের নাম আজকে পশ্চিমবঙ্গে আজও Mamata Banerjee, আর কেউ নেই। তিনি ক্ষমতাসীন দলের নেত্রী, তিনি বিরোধী দলের নেত্রী, বিরোধিতা তিনিই করেন, সেই জন্য বিরোধী দলের বিরোধী নেত্রীর ভূমিকা তাকে পালন করতে হয়। সেই জন্য সারা পশ্চিমবঙ্গ জুড়ে তিনি বলতে পারেন যে যে কজন ক্যান্ডিডেট রয়েছে কেউ নেই, একমাত্র একজন আমি, Mamata Banerjee, ভোটটা আমাকে দেখে দিন। দেখুন, আমার কথাগুলো আপনাদের কড়া লাগতে পারে, আপনি আমাকে বিরোধী বলতে পারেন, চটি চাটা বলতে পারেন, অনেক কিছু কথা বলতে পারেন, কিন্তু সত্যবচনে আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো কিন্তু একদম ন্যায়ের কথা, রাস্তার মাঝখান দিয়ে যারা যাওয়ার কথা, কোনো সাইডের কথা নয়। আপনি যদি আমার চ্যানেলকে দেখেন, প্রত্যেকটা প্রতিবাদ, প্রত্যেকটা জায়গা আমি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেও বলেছি, বিজেপির বিরুদ্ধে। কারণ পশ্চিমবঙ্গের মানুষ যায় সত্যিটাকে জানতে, কারোর তাবেদারি করতে চায় না। অনেক তাবেদারি করবার জন্য অনেক চ্যানেল, অনেক সোশ্যাল মিডিয়া রয়েছে, আমরা কারোর তাবেদারি করি না, একদম স্ট্রেট যেটা সত্যি, যেটা ন্যায়, সে কথা বলি। আপনাদের কি রায় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। এবং প্রচুর মানুষকে শেয়ার করুন, কারণ প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে জাগরণ দরকার, সত্যি কথা জানার, সত্যি কথা বোঝার দরকার। আর যদি আপনাদের মনে হয় যে আমি ভুল বলছি, অবশ্যই সেটাও কিন্তু কমেন্টে জানাবেন আমাকে। চলুন এবার দেখে নেব যে প্রশ্নটা কি। এখন প্রশ্নটা কি যে তৃণমূল কংগ্রেস কি আগে থেকেই জানতো এই রায় আসবে? দেখুন, আমার মনে হয় সম্ভবত নয়, এতটা তারা এক্সপেক্ট করেনি, কিন্তু ওরা একটা জিনিস জানতো যে এই কেসটাই কিন্তু ভোটের ইস্যু হবে। তাদের কাছে একটা বড় ব্যাপার ছিল, জিতলেও কেসটা ইস্যু করতো, হারলেও কেসটা ইস্যু করতো। যে কোনো ক্ষেত্রে দিল্লির ফান্ড ফ্রিজ যতদিন চললো ততদিন কিন্তু তৃণমূল সেটাকে বানালো বঞ্চনার রাজনীতি। ভাবুন, দীর্ঘদিন ধরে বিগত ভোট 2024-এর ভোটেও কিন্তু বঞ্চনার রাজনীতি ছিল, আর যখন রায়টা এলো তখন বুম হয়ে গেল, এটা হয়ে গেল বিজয়ের রাজনীতি। আর এটাই হচ্ছে পলিটিক্যাল পিয়ারের একদম গোল্ডেন রুলস, যে তোমায় আটকে দেয় তাকেই তুমি নিজের সিঁড়ি বানাও। এবং Mamata Banerjee র মতো একদম নিখুঁত পলিটিশিয়ান এটাকে নিখুঁতভাবে করতে জানেন। দিল্লির লোকেরা কি ভেবেছিল তারা বুঝতেই পারেনি, ওরা নিজেরাই তৃণমূলকে একটা ফ্রি গিফট দিয়ে গেল। ফান্ড ফ্রিজ করে বিজেপি চাইছিল বাংলার মানুষের মধ্যে যাতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ বাড়ুক, কিন্তু কি হলো উল্টোটা। Mamata Banerjee কে তারা পড়তেই পারল না, সহানুভূতির ঝড় তৈরি করলো। গ্রামীণ ভোটার এখন ভাবছে দিল্লি বাধা দেয়, দিদি উদ্ধার করেন। আর এটা শুধু পলিটিক্স নয়, একদম পিওর ব্র্যান্ডিং বলতে পারেন। বিজেপির এই যে টাইট কন্ট্রোল পলিসি তৃণমূলের কাছে হয়ে গেল টাইট ইমোশনাল কানেকশন স্ট্র্যাটেজি। অর্থাৎ বিজেপি যেভাবে বাংলার ফান্ড ফ্রিজ করেছিল সেটাই হয়ে গেল তৃণমূলের ফান্ড অফ লাভ প্রফিট। আর এই যে প্রোপাগান্ডা যেটা চলছে, দেখুন আজ বাংলার প্রতিটি গ্রামেই যদি যান, চায়ের দোকানে বসুন, কথা বলুন, প্রত্যেকটা জায়গায় একই কথা বলছে, কানা ঘুষোর মধ্যে দিল্লি অন্যায় করেছে, দিদি অধিকার ফিরিয়ে এনেছে। এই যে ন্যারেটিভ, এটা তৃণমূলের জন্য একেবারে বলতে পারেন ভোটের অ্যামুনেশন, একদম অস্ত্র তৈরি হয়ে গেল। আর এর পুরো ক্রেডিট কার্ড জানেন, এর একমাত্র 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 ক্রেডিট হচ্ছে বিজেপির নিজের রাজনীতি। যেখানে বিজেপি দেখতে পেল ল অ্যান্ড অর্ডার, তৃণমূল সেটাকে বানিয়ে ফেললো ইমোশন অ্যান্ড অর্ডার। আর এটাই যে ভারতের রাজনীতির নতুন সংজ্ঞা, যে যত বেশি দমন করবে সে নিজেই তার প্রতিদ্বন্দ্বীকে বড় করে তুলবে। আর এই যে মোদি সরকার ফান্ড বন্ধ করে ভাবলো যে বাংলাকে টাইট দেবে, Mamata Banerjee এটাকে ক্যাশ করে নিল, উল্টো করে নিলেন। এখন তাই গ্রামীণ বাংলা বিশ্বাস করে দিল্লি লড়লে কাজ ফেরে। দেখুন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রাজনীতির, ভোটের রাজনীতির ক্ষেত্রে একটাই কথা, গ্রাম দিয়ে শহরকে ঘেরো। যতদিন পর্যন্ত সিপিএম গ্রাম দিয়ে শহরকে ঘিরেছে ততদিন পর্যন্ত তৃণমূল কোনো রকম কোনো মাটিতে পা ফেলতে পারেনি। কিন্তু যেদিন থেকে তৃণমূল কংগ্রেস সেই স্ট্র্যাটেজি তৈরি করেছে সেদিন থেকে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হয়েছে। আর তৃণমূল জানে এই যে লড়াইয়ের জেতার গল্পই তাদের 2026-এর প্রচারের সব থেকে বড় অস্ত্র। দেখুন, সত্যবচনে আমি আজকে সত্যি কথাটা বললাম, কোনো ন্যারেটিভ কোনো দলের পক্ষে নয়, কারোর বিপক্ষে নয়। তাই আপনাদের যদি ভালো লাগে আমার এই অ্যানালিসিস, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন যে আপনার কি মনে হয় বিজেপির এই ফান্ড ফ্রিজই Mamata Banerjee র সব থেকে বড় বিজ্ঞাপন ছিল। পরের এপিসোডে এই রকমই নতুন সত্যি, নতুন আঙ্গিনায়, নতুন রাজনীতির চেহারায় নতুন কিছু নিয়ে আলোচনা করব, যে অ্যানালিসিস আপনি অন্য কোথাও পাবেন না। তাই অবশ্যই চোখ রাখুন, সঙ্গে থাকুন, প্রশ্ন করুন এবং সেই সাথে ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। নমস্কার।